বাপরে, তো দোকানের মতন চাপ হচ্ছে তো একদম।
হ্যাঁ
এর মধ্যে দিতে হবে একটু মিঠা আতর, দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। অসাধারণ চিকেন চাপ। আর আমি এখানে তাহলে মাংসটাকে ম্যারিনেট করতে বসিয়ে দিই। তো এর মধ্যে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো 1 চামচ, আর এটা হচ্ছে ধনের গুঁড়ো 1 চামচের বেশি দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা নাকি এটা,
হ্যাঁ,
ব্যাস আর দেবো,
না না বেশি
আর হলুদ সামান্য, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। তো রেড কাউ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মিষ্টির দোকানে কিনতে গেলে 150 টাকা কেজি। আর এই যে প্যাকেট দই, এটা আমাদের হয়ে যায় কেজি মনে হয় কত, 70 কি 75, ম্যাক্সিমাম 80 টাকা, তার বেশি তো হতেই পারবে না। 1 কেজি তো এখনো কিনিনি, 500 করে আমি। তো এই যে দই ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে ঢেলে দিলাম। বিরিয়ানি মশলা একটু দিয়ে দিই। তো মশলাটাকে সুন্দর করে পুরো মাংসটাতে মাখিয়ে নেবো।
ঠিক আছে। লঙ্কা দিবা না, অনেক লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো লাগবে।
খাওয়াই দিলাম, একা একা খেতে পারি। কাজু আর হচ্ছে গিয়ে পোস্ত,
আর ধোয়া থাকলে কি করতে পারতি? এই না,
পোস্ত তিনটেই লাগবে।
30 টাকা রয়েছে।
তো মা গেল একটু ওই একটু কাজ আছে বাইরে, একটু বাসন মাঝামাঝির কাজ আছে সেখানে। আর পেঁয়াজটা এদিকে ভাজা মোটামুটি হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো এই কাজু বাদামগুলো, বেশ খানিকটা কাজু বাদাম, ওই 50 গ্রাম মতো। আর দিয়ে দেবো পোস্ত, এই 10 টাকার প্যাকেট, মোটামুটি তিনটে এনেছি, তিনটেই দিয়ে দেবো। ও বাবা, এই যে চিকেনটা যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই যে এরকম হয়েছে। এবার এটাকে বানাতে হবে। আর এই যে পেঁয়াজ, তারপরে পোস্ত, কাজু দিয়ে যে ব্যাটারটা মানে যেটা ফ্রাই করছিল, তো সেটা হচ্ছে কি এই যে, তো এটা মা পেস্ট করে নিয়ে এসছে এটা। তো ম্যারিনেট করা যে চিকেনটা, এটা এবার দিয়ে দেওয়া হবে গরম তেলের মধ্যে। বাপরে কি জোরে আওয়াজ! তো কিছুক্ষণ এটা এরকম করে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না এই মাংসের থেকে মাংসটা একটু ভাজা ভাজা হয় বা তেলটা ছাড়ে মাংস থেকে। তো যে মশলাগুলো ছিল গ্রেভি মতো, তো সেগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছে।
পরে এটা ধুয়ে শুকিয়ে দেবো,
তো এভাবে যদি chicken chaap রান্না করো না, দোকানে আর কি টেস্ট হয়, তার দ্বিগুণ টেস্ট হবে। অবশ্যই বাড়িতে মায়ের এই recipe টা দেখে তোমরা ট্রাই করো, তাহলে তোমরা নিজেরাই খেয়ে টেস্ট করে বুঝতে পারবে যে সত্যি বলেছিলাম না মিথ্যে। তো কিছুটা টমেটো মা কুচিয়ে রেখেছিল, তো সেটাকেও দিয়ে দিল এর মধ্যে।
দিয়ে দিলাম।
এটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, তবে এটা আমার ভালো লাগে চিকেনে একটু টমেটো থাকলে।
আমার আবার সব কিছুর মধ্যে একটু টমেটো দিলে আমার খুব ভালো লাগে, টমেটো আর ধনে পাতা।
এই অনেকটা সময় জাল দেওয়ার পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এখন এর মধ্যে মা দিয়ে দেবে হচ্ছে গিয়ে এই যে পেস্ট করা মশলাটা, যেখানে পেঁয়াজ, পোস্ত এবং কাজু বাদাম বাটা রয়েছে, ফ্রাই করার পরে বেটে নিয়েছে, তো সেগুলো সব এর মধ্যে দিয়ে এবার জাল দেওয়া হচ্ছে।
পেস্ট করা মশলাটা
তো সামান্য একটু জল দিয়ে দিল যাতে করে মাংসটা একটু গলুক।
গলে গেছে, তা একটু দিয়ে।
তো দোকানের মতন চাপ হচ্ছে তো একদম।
হ্যাঁ।
তোমরা দেখো আর অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো, আর সুস্বাদু এই chickenchaap recipe টা টেস্ট করো বাড়িতে বানিয়ে। আর হ্যাঁ, শেষটা তোমাদেরকে একটু বলে দিই, এটা কিছুক্ষণ জাল হওয়ার পরে এর মধ্যে দিতে হবে একটু মিঠা আতর, দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। এই হচ্ছে চিকেন চাপের recipe. তো বাস লাস্টে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে chicken chaap, অসাধারণ chicken chaap, কেমন লাগছে?
তো chickenchaap এর recipe টা কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, এত ভালো খেতে হয়েছে, দোকানের থেকেও বেশি টেস্ট। তো যাই হোক, আমরা করছি চ্যালেঞ্জ, তো তোমরা নেক্সট ভিডিও দেখতে পাবে Sandip Mitra channel.